Hello friends, good morning. Manti saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে বানাচ্ছি আমার রান্নাঘরে ধোকা। আর ধোকা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে চলো দেখে নিই। এখানে আমি এক কাপ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালগুলো দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো ফুলে গেছে। আর ইউজ করব হচ্ছে এখানে এই যে ধোকার প্যাকেটটা। আর এখানে মশলা লাগছে হচ্ছে একটা বড় সাইজের ক্যাপসিকাম, একটা টমেটো, স্বাদ মতো ঝাল লঙ্কা আর আদা, যেহেতু এটা নিরামিষ রান্না হবে। আর ইউজ করব আমি এখানে কাসু কাসুরি মেথি আর হচ্ছে অল্প একটু টক দই, ব্যাস। তাহলে প্রথমে আগে আমি এখানে এই ডালটা যে যে ভিজানো আছে এখানে ছোলার ডালটা প্রথমে আগে মিক্সিতে ভালো করে বেটে নেব। তো চলো বেটে নিই ভালো করে। আর সবজি ইউজ করছি পটল আর আলু। তাহলে আগে প্রথমে ডালটা বেটে নিই ভালো করে। তাই এখানে আমি ডালটা বেটে নিলাম, যে ছোলার ডালটা ভেজানো ছিল। আর এখানে যে মশলাটা আমি কেটে রেখেছিলাম সে মশলাটাও দেখো বাটা হয়ে গেছে। এবার আমি ডালটার মধ্যে ধোকার প্যাকেট যেটা আছে সেটা হাফটাই, এটা এই যে কেনা ধোকার প্যাকেটটা আমি এর মধ্যে হাফটা মিশিয়ে দেবো। তো এখানে আমি হাফটা কেনা ধোকাটা মিশিয়ে দেব। এটা দুদিন হবে, এই কেনা ধোকাটা আমার আর একদিনও হয়ে যাবে, এইটুকুটা রেখে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিব, সামান্য পরিমাণ একটু হলুদ দিব যাতে বড়ার কালারটা খুব ভালো আসে। আর দিব কালো জিরা আর এক চামচ হিং। এখানে আমি এক চামচ কালো জিরা দিয়ে দিলাম। আর এখানে আমি এই কেনা হিংটা ইউজ করছি। এই হিংটা কিন্তু খুব সুন্দর গন্ধ, তোমরাও ইউজ করতে পারো। আমি এক চামচ হিং এখানে ইউজ করলাম। এবার সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে জল দিয়ে একটু পাতলা করে গুলে নেব। তো এই দেখো আমি ভালো করে এটা জল দিয়ে পাতলা করে একটু গুলে নেব। কেনা ধোকাটার বড়াটা কিন্তু বেশি মোটা মোটা হয় না। তোমরা যখনই ধোকা করবে তখনই হয় ছোলার ডাল বা মটরের ডাল এক কাপ মতো ভিজিয়ে দেবে। তারপরে এইভাবে যেভাবে আমি করছি এইভাবে করে বাড়িতে খেয়েও দেখবে সত্যি খুব ভালো লাগে। আর অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে কেমন লাগলো। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আবার। আর কড়াইয়ে আমি একদম অল্প দু চামচ মতো তেল দেবো, সর্ষের তেল। এই যে দু চামচ মতো তেল দিয়ে দিলাম, কারণ বড়াটা জমাবার জন্য। এবার এই তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই মিশ্রণটা তেলের মধ্যে ঢেলে দেবো।
এবার কন্টিনিউ এটাকে নাড়তে হবে, আর এইভাবে এইভাবে নাড়তে হবে, নাহলে তলায় কিন্তু লেগে যাবে। এবার ভালো করে এইভাবে নাড়তে নাড়তে যখন শক্ত হয়ে আসবে তখন একটা থালার মধ্যে এটাকে আমি ঢেলে দেব। একটু তেল বুলিয়ে নেব প্রথমে থালাটার মধ্যে। তো এইভাবে কন্টিনিউ তোমরা এই ডালের যেই ধোকার আমি যেটা গুললাম ধোকার ইয়েটা, সেটা ভালো করে এইভাবে নাড়তে থাকবে কন্টিনিউ। তো পেস্টটা দেখো আমার শক্ত শক্ত হয়ে গেছে। এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। আর একটু শক্ত হলে আমি একটা থালার মধ্যে এটাকে ভালো করে জমাতে দেব। এবার এই তেলের থালাটাতে আমি ভালো করে একটু তেল মালি বুলিয়ে দিলাম। এবার ওই মিশ্রণটি ভালো করে এর মধ্যে ঢেলে দেবো। তো দেখো এইভাবে আমি থালার মধ্যে মিশ্রণটি ঢেলে দিলাম। এবার একটু জমাতে দেব। এবার আমি আবারও কড়াই বসিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে যে সবজিগুলো ভেজে কেটে রাখা আছে, এই যে আলু আর পটল, এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো এটা আমার ভালো মতো জমে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব চাকু দিয়ে, বরফির মতো করে। তো এই দেখো আমি পিস পিস করে এটাকে ভালো মতো কেটে নিলাম, সুন্দর করে পিস পিস করে। এবার এটা এগুলোকে তেলে লাল লাল করে ভেজে নিতে হবে। তো সবজিটা এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ে, আলু আর পটল যেটা কেটে রেখেছিলাম সেটা দেখো ভাজা হচ্ছে। আর এইদিকে আমি আর একটা পাত্রে তেল বসিয়ে দিয়েছি। এবার এই বড়াগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। তো দেখো বড়াগুলো আমি লাল লাল করে তেলের মধ্যে ভেজে আগে সবকটা বড়া তুলে নিই লাল লাল করে ভেজে। তো বড়াগুলো এখানে আমার ভাজা হচ্ছে দেখো এইভাবে লাল লাল করে। আর এইদিকে যে আমি পটল আলুটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষাচ্ছি এখন, ভালো করে এখন কষাচ্ছি। আর এইদিকে বড়াগুলো আরো ভাজা হচ্ছে। তো এখানে আমার তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেব। এখানে আমি এক চামচ ধনে গুঁড়ো দিলাম আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে হলুদ দিব আর স্বাদ মতো লবণ দেব। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে পারে রঙটা ভালো আসে, তোমরা সবাই জানো। শুধু এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব।
এবার আমি আলুটা আর পটলটা সিদ্ধ হওয়ার জন্য এখানে জল দেব। তো এখানে বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখেই দেখতেই পাচ্ছ কীরকম লাল লাল করে বড়াগুলো ভেজেছি। এরকম লাল লাল করে বড়াগুলো ভাজবে। আর ওইদিকে পটল আর আলুটা সিদ্ধ হচ্ছে। তো এখানে আমার আলু আর পটলটা দেখো ভালো মতো সিদ্ধ হচ্ছে, আর একটু সিদ্ধ হবে। আর কালারটা কত সুন্দর এসছে দেখো। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবেই রান্না করবে, ধোকাটা দেখবে খুব ভালো টেস্ট হয়। আর অতি অবশ্যই কমেন্টস করে জানাবে কিন্তু যে কেমন লাগলো তোমাদের। তো এদিকে আমার আলু পটলটা সিদ্ধ হয়ে গেছে দেখো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তোমরা যখন এই বড়াটা দেবে তখন কিন্তু অতি অবশ্যই গ্যাসটা বন্ধ করে দেবে, আর নামাবার আগে কিন্তু বড়াগুলো দেবে, তা না হলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে এবং গলে যাবে। তার জন্য গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি কিন্তু বড়াগুলো এবার এর ওপরে ওপর থেকে আমি দিয়ে দিলাম, না হলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। এটা কিন্তু মাথায় রাখবে সব সময়। আর বড়াগুলো ঝোলের মধ্যে বেশি ঢোকাবে না, কারণ বেশি বড়াগুলো ঝোলের মধ্যে ডোবালে কিন্তু বড়াগুলো খুব, যেহেতু এটা ডালের বড়া খুব নরম, তার জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য তো এইভাবে দিলাম। এবার একটুখানি আমি বড়াগুলো ভিজিয়ে দেবো ঝোলের মধ্যে হালকা করে। আর এবার আমি এর ওপর থেকে ঘি আর গরম মশলা দেব। এর উপর থেকে আমি এক চামচ মতো ঘি দিলাম আর দেবো গরম মশলা। তাই কমপ্লিট হয়ে গেল আমার ধোকা। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে এরকম নতুন নতুন অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তাহলে আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।